দাদুর সম্মান ফিরিয়ে মুখোশধারী প্রমিতকে জেলে পাঠালো অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নির বন্ধু সেজে গুহবাড়িতে একটা জায়গা তৈরি করে নেয় প্রমিত, আর ভাবে আরো ভালোভাবে বাড়ি দখল করতে হলে অন্য উপায় অবলম্বন করতে হবে। দাদু ভাবে যাদের ভেবেছিলাম কোনো কাজের না, তারাই আমার সম্মান বাঁচাতে চেষ্টা করছে। প্রিয়া দাদুর হয়েই কেস লড়বে এটা জানতে পেরেই প্রমিত ভাবে যেভাবেই হোক একটা ব্যবস্থা করতে হবে, এদের কাছে এভাবে হেরে যেতে পারবো না। কোর্ট থেকে নোটিশ পাঠানো হয় হাজিরা দিতে যাওয়ার জন্য। সবাই দাদুকে ভরসা যোগায় কিছু হবে না। কোর্টে সময় মতো যাওয়ার সময় প্রমিত কিছু লোক ভাড়া করে দাদুর গালে কালি মাখিয়ে দেয় যেন কোর্টে যেতে দেরি হয়। কথা ভাবে এই প্রমিত ছেলেটাকে আমার কিছুতেই বিশ্বাস করতে ইচ্ছে করছে না, আমার কেন মনে হচ্ছে এই ছেলেটা একটু বেশি ভালো মানুষই দেখাচ্ছে, এরপর আমার নজর রাখতেই হবে। সবাই যখন দাদুকে সান্ত্বনা দিতে ব্যস্ত, কথা তখন প্রমিতের পিছু নেয়। পিছু নিয়ে দেখতে পায় কারোর সাথে কথা বলছে, আর সেখানে সেসব লোক ছিল যারা অন্ধ সেজে আছে। কথা বুঝতে পারে প্রমিত এই লোকদের দিয়ে মিথ্যে মামলা করেছে। সকল সত্যি আদালত প্রকাশ করলে পালিয়ে যেতে চায় প্রমিত। তখনই প্রমিতকে ধরে সকল সত্যি স্বীকার করিয়ে জেলে পাঠায় অগ্নি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন সকল সত্যি সকলের সামনে এনে প্রমিতকে জেলে পাঠায় অগ্নি? কমেন্টে জানাও।